নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য হালকা পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। খেতেও ভালো লাগে আর খুবই সুস্বাদু। কাঁচা লঙ্কা দিয়ে করব। পূজা এসে গেছে, সামনেই পূজা, তো একটু হালকা পাতলা ঝোল খেলে পেটটা অন্তত ভালো থাকবে। পূজার সময় রিচ তো খাওয়া হবে। তা আজকের আমি ফলি মাছ নিয়ে এসেছি, ঝিঙে আলু দিয়ে ফলি মাছের পাতলা ঝোল করে দেখাবো। এই দেখো মাছগুলো বেশ সাইজের মাছ, আর মাছগুলো খুব সুন্দর মাছ। চলো প্রথমে সবজিটা কেটে নেবো, তারপরে মাছটা কাটবো। দেখো বন্ধুরা, মাছটা কত সুন্দর মাছ, কতকটা চিতল মাছের মতন দেখতে, কিন্তু কিন্তু এটা চিতল মাছ নয়, এটা ফলুই মাছ। আর ফলুই মাছ বেশি বড় হয় না, এরকম ছোট হয়। আর গা দেখো না চকচক করছে। মাছে লবণ হলুদটা মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নেব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ওরম লাল লাল করে ভেজে নেব।
মাছ ভাজার তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা ঝিঙে আলুগুলো দিয়ে দেবো। ঝিঙে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, জিরে বাটা। এইবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।